৬০ টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি দিনমজুর। ভাগ্য একদিন ঠিকই হাসে প্রমাণ করে দিলেন নদিয়ার শান্তিপুরের শঙ্কর দে। মাত্র ৬০ টাকা লটারি কেটে ১ কোটি টাকা জিতেছেন তিনি। দীর্ঘ ১৫ বছর ধরে স্বপ্নের পেছনে ছুটে এবার সত্যি ভাগ্যের চাকা ঘুরল এই দিনমজুরের। তিনি জানান, লাগাতার ১০ থেকে ১৫ বছর ধরে লটারি কেটে আসছেন, কিন্তু কোনোদিনই তার স্বপ্ন পূরণ হয়নি। এদিন হঠাৎই তিনি জানতে পারেন তার লটারির টিকিটের নাম্বার অনুযায়ী ১ কোটি টাকা লটারি জিতেছেন তিনি। অনেক কষ্টে দিন কেটেছে, কখনো ঠিকমতো খাওয়া জুটত না, কখনো ভাবেননি এই টিকিটই বদলে দেবে তার জীবন।
আমি আমার ধরেন আমি কাজ করে এসে রাত্রিবেলায় আমি টিকিটটা কেটে বাড়ি এসেছি। আসার পর আমি দোকানপাট করেছি, ধরেন আমার যেরকম দ্রব্য সারাদিনকার যেটা লাগে পরের দিনকার খাবার, আমি দ্রব্যমূল্য সব বাজার করেছি।
লোগো আছে জানো।
করার পর আমি তখন আমার স্ত্রীর সঙ্গে আলোচনা করছি, সীমা আমি একটা টিকিট কেটেছি, তুমি গুগলটা খুলে দাও। তা গুগলটাও খুললো। খোলার পর আমি দেখলাম যে প্রথম আমি উপর সংখ্যা তো কোনো দিন আজ পর্যন্ত দেখিনি, নিচের সংখ্যা দেখি যে আমার যদি গ্যারান্টি হয় কি একটা হাজারের ঘর, এইসব দেখি। দেখার আমি প্রথম সংখ্যা খুলতে গিয়ে দেখছি 3636। আমি তো এই তো আমার টিকিট। এবার 86B, আমি বললাম তাহলে 86B এলে হয়েছে 1 কোটি টাকা, তাহলে আমি পরের টিকিট আমি তো জানি না আমার পরেরটা আমি সান্ত্বনা প্রাইজ পাবো, তাহলে আমার যখন ওটা হয়েছে আমার তো হয়নি, তাহলে আমি সান্ত্বনা প্রাইজ পাবো। পরের টিকিটটা দেখছি আমার ওইটা। তখন আমি সোজা চলে গেলাম সাইকেল নিয়ে যেখান থেকে টিকিট নিয়েছি তার আগের দোকানে। ও আমাকে বলছে টিকিট, আমি বলছি এটা কী রে হাজারে ঘর? বলছি এটা কোটি হয়েছে শান্তিপুরে। তখন আমি বললাম দেখ তো আমার এটার মধ্যে দাদা তোর হয়েছে। তখন আমি সেটা বাড়ি চলে এলাম। আমাকে বললো দাদা তুই বাড়ি চলে যা, যা করার আমরা করে দেবো। তা আমি বাড়ি চলে এলাম, আমি বাড়ি সোজা চলে এসেছি। এসে আমি তো আনন্দে ও তার তোরা সবাইকে, আমার ফ্যামিলির সবাইকে, যারা আত্মীয় স্বজন সবাইকে ডেকেছি, সবাই এসেছি। আজকে ব্যাংকে গিয়েছি, সব কিছু আমি কমপ্লিট করে এসেছি।
তার স্ত্রী শম্পা দে জানান, স্বপ্নের মতো লাগছে, আগে বুঝতে পারেননি এমন কিছু তাদের সঙ্গেও হতে পারে। এই টাকা দিয়ে একটা ভালো বাড়ি করবেন, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করবেন।
মানে সংসারটা তো আমাদের মানে কি বলবো খুবই ডামাডোলভাবেই চলাফেরা করতো। তো এখন ঠাকুরের কৃপায় এটা পেয়েছি, এখন হয়তো সেই দুঃখ আর আমাদের থাকবে না।
দাদা কতদিন ধরে লটারি কাটে?
তাও ও 10-15 বছর ধরে তো কন্টিনিউ কেটেই যায় কম বেশি।
কোনো সময় মানা করেননি বা এরকম কিছু?
আমি প্রচুর অশান্তি করেছি ওর সঙ্গে এই নিয়ে। সব সময় আমি দেখলেই অশান্তি করতাম যে এরকম কেটো না, খালি খালি আমাদের বাঁধে না, খালি খালি পয়সা খরচা করা মানে আমাদের সংসারে ঘাটতি পড়া। কারণ আমাদের 50 টাকা থাকলে আমাদের সেটা যেন আমাদের অনেক কিছু মনে হয়, আর সেটা ফালতু চলে গেলে তখন আমাদের মনে হয় যে মানে এটা যাচ্ছে, মানে আমাদের 50 টাকাটা আমাদের কাছে 1000 টাকার সমান, এরকম একটা ব্যাপার।
আজকে যে ১ কোটি টাকা বেড়েছে খবরটা পেলেন, কেমন লাগছে?
কি বলবো মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কীরকম অনুভূতি হচ্ছে, এই অনুভূতি প্রকাশ করতে পারবো না।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।